আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের সপ্তম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Shape ব্যবহার করতে হয়, কিভাবে Smart Art ব্যবহার করতে হয় এবং কিভাবে Chart ইনসার্ট করতে হয় এবং কিভাবে স্ক্রিনশট অপশনটি ব্যবহার করতে হয়। এই চারটি কাজ আজকে আমরা দেখব। প্রথমেই আমরা দেখব কিভাবে Shape ব্যবহার করতে হয়। শেপস ব্যবহার করার জন্য প্রথমে ইনসার্টে ক্লিক করতে হবে। এরপর Shape অপশনে যে এখানে অপশন রয়েছে Shape, এখানে Shape অপশনে যদি ক্লিক করি তাহলে এখানে বিভিন্ন টাইপের Shape রয়েছে। যেমন এটি হচ্ছে লাইন Shape. যদি আমি একটি দেখাই তাহলে দেখেন এরোতে যদি ক্লিক করি তাহলে এরো সিলেক্ট হয়ে যাবে এবং শেপে ক্লিক করবেন, লাইনে এরোতে ক্লিক করবেন তাহলে দেখেন এখানে প্লাস একটি আইকন চলে আসছে। এবং এখান থেকে যদি এখানে টান দিয়ে ছেড়ে দেন তাহলে দেখেন এখানে একটি এরো চলে আসছে। এখানে ফরম্যাট অপশনে ক্লিক করলে এই এরোটি আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ফরম্যাট করতে পারবেন, বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন এবং Shape আউটলাইন দিতে পারবেন এবং Shape ইফেক্টও দিতে পারবেন, বিভিন্ন ইফেক্ট দিতে পারবেন এবং পজিশন এবং ওয়েব টেক্সট থেকে পজিশন সিলেক্ট করতে পারবেন এবং অ্যালাইন করতে পারবেন, দৈর্ঘ্য এবং প্রস্থ অ্যালাইন করতে পারবেন, রোটেশন করতে পারবেন, অ্যালাইনমেন্ট ঠিক রাখতে পারবেন। যদি আপনারা অন্য একটি Shape খেয়াল করেন, যেমন এখানে বিভিন্ন Shape রয়েছে, যেমন এটি হচ্ছে ত্রিভুজ, এখানে একটি ত্রিভুজ রয়েছে। এখানে ত্রিভুজের পর যদি আমি এখানে ক্লিক করেন তাহলে দেখবেন এখানে বিভিন্ন অপশন রয়েছে। এই ত্রিভুজের বিভিন্ন কালার, বিভিন্ন বক্সটা বিভিন্ন ডিজাইনের হয়ে যাবে এবং Shape আউটলাইন দিতে পারবেন। Shape ফিল, কোন ফিল ভিতরে যে কালারটি হবে ওই কালার দিতে পারবেন। যেমন ভিতরে যদি আপনি এই কালার দেন এবং Shape আউটলাইন অন্য কালারে দেন তাহলে দেখবেন অন্য কালারে হয়ে গেল। এবং এখানে ক্লিক করে যদি একদিক থেকে আরেক দিকে নেন, বাম থেকে ডানে, তাহলে দেখেন এখানে শেপটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। এভাবে আপনারা পরিবর্তন করতে পারবেন। বিভিন্ন ধরনের Shape রয়েছে, যেমন এটি একটি আরেকটি Shape. এই শেপের মাধ্যমে আপনারা বিভিন্ন কাজ করতে পারবেন। বিভিন্ন প্রকারের Shape রয়েছে, যেমন এখানে একটি প্লাস অপশন রয়েছে, এখানে ক্লিক করার মাধ্যমে আপনারা Shape চেঞ্জ করতে পারবেন। বিভিন্ন Shape রয়েছে, দেখেন এটি হচ্ছে আরেকটি Shape.
এটি হচ্ছে একটি ভিন্ন প্রকারের শেপ, এই শেপটি ব্যবহার করতে পারবেন। এখানে ইকুয়েশন শেপ রয়েছে, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং বিভিন্ন শেপ। এখানে বিভিন্ন প্রকারের শেপ রয়েছে, যেমন equation, flow chart, stars and banner. Stars and ব্যানার্সের মধ্যে রয়েছে বিভিন্ন, যেমন এটি হচ্ছে স্টার। আপনাদের ডকুমেন্টের প্রয়োজন অনুসারে এখানে প্রায় সবগুলো শেপই দেওয়া আছে, আপনারা শেপ ব্যবহার করতে পারবেন। যেমন এখানে ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেট ইউজ করতে পারবেন। বিভিন্ন শেপ রয়েছে, শেপে ক্লিক করলেই আপনারা বিভিন্ন প্রকারের শেপ দেখতে পাবেন, আপনাদের প্রয়োজন অনুসারে শেপ ব্যবহার করতে পারবেন। এরপর দেখব Smart Art, কিভাবে Smart Art ব্যবহার করবেন। Smart Art ব্যবহার করার জন্য স্মার্ট আর্টে ক্লিক করবেন এবং ক্লিক করার পর দেখেন একটি মেনু চলে আসবে, বিভিন্ন অপশন দিয়ে চলে আসবে। এখানে অল আছে, সবগুলো লিস্ট এখানে দেওয়া আছে এবং এখানে বিভিন্ন অপশন, যেমন পিরামিড। পিরামিডে যদি ক্লিক করেন, প্রথমে আপনাকে জায়গা সিলেক্ট করতে হবে যেখানে আপনারা স্মার্ট আর্টটি ব্যবহার করতে চান। এখানে যদি সিলেক্ট করতে চান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্মার্ট আর্টে ক্লিক করে পিরামিড, পিরামিড থেকে এখানে ওকে ক্লিক করে এখানে পিরামিডটি চলে আসছে। এখন আপনারা এখান থেকে পুরো বক্স সিলেক্ট করে বড় করতে পারবেন এবং ছোট করতে পারবেন। এভাবে আপনারা ছোট করতে পারবেন, এভাবে আপনারা বড় করতে পারবেন এবং এখানে টেক্সট, যে কোনো টেক্সট লিখতে পারবেন। এখন আপনাদের ডকুমেন্ট অনুযায়ী আপনারা এখানে টেক্সট লিখবেন। যেমন এখানে আমি 1, এরপর দ্বিতীয় লাইনে 1 2 এবং তৃতীয় লাইনে 1 2 3 টাইপ করলাম। দেখেন টাইপ হয়ে গেছে। এখন যদি আপনারা এখানে ক্লিক করেন তাহলে বিভিন্ন ডিজাইন দেখতে পারবেন, বিভিন্ন ফরম্যাট দেখতে পারবেন। যেই বক্সে আপনারা কাজ করবেন ওই বক্সে ক্লিক করে যদি ফরম্যাট করতে চান তাহলে ফরম্যাট করতে পারবেন। এখানে টেক্সটের বিভিন্ন ডিজাইন করতে পারবেন এবং এখান থেকে পজিশন সিলেক্ট করতে পারবেন এবং এখান থেকে বিভিন্ন পিরামিডের যত অপশন রয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন এবং এখান থেকে দেখেন এখানে বিভিন্ন অপশন রয়েছে, এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। যেমন এটি যদি সিলেক্ট করেন তাহলে দেখেন একটি ডিজাইন চলে আসছে, খুবই চমৎকার এই ডিজাইনটি। আরও অনেক Smart Art রয়েছে, যেমন এটি ওকে যদি ক্লিক করি তাহলে দেখেন এটি আরেকটি ডিজাইনের Smart Art রাউন্ড শেপ। এখানে আপনারা বিভিন্ন ডিজাইন করতে পারবেন, টেক্সটের জায়গায় আপনারা টেক্সট লিখতে পারবেন আপনাদের মন মতো। এখান থেকে যদি চেঞ্জ কালার দেন তাহলে দেখেন বিভিন্ন চেঞ্জ, এখানে যদি চেঞ্জ কালার দেন তাহলে বিভিন্ন কালার হবে। এখানে দেখেন বিভিন্ন টেক্সট লিখলে আপনারা এখানে টেক্সট লিখতে পারবেন, বিভিন্ন ডিজাইন রয়েছে, সবগুলো ডিজাইনই আপনারা করতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন রয়েছে, সিলেক্ট করতে পারবেন। যেমন এখান থেকে ক্লিক করলে দেখেন শেপ কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং text outline, text fill, text effect এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এভাবে আপনারা ইনসার্টে ক্লিক করে Smart Art ব্যবহার করতে পারবেন। এভাবে আপনারা Smart Art ব্যবহার করতে পারবেন। আপনাদের ডকুমেন্টের প্রয়োজন অনুসারে বিভিন্ন অপশন রয়েছে, যেই অপশনে ক্লিক করবেন ওই অপশনে কিন্তু চলে আসবে।
এই ছিল Smart Art এর ব্যবহার। এরপর আছে Chart. যদি Chart ব্যবহার করতে চান ক্লিক করবেন। কোন প্রকারের Chart ব্যবহার করতে চান, column, line, pie, bar, area, X, Y, বিভিন্ন বার রয়েছে। যেমন লাইনে যদি ক্লিক করেন তাহলে লাইন Chart দেখাবে। ওকে যদি ক্লিক করেন তাহলে ওকে Chart কিন্তু চলে আসবে। Chart চলে আসার পরপরই কিন্তু একটি এক্সেল শিট চলে আসছে। এখানে বিভিন্ন অপশন রয়েছে। এখানে যদি আপনারা আপনাদের ডাটা দেন তাহলে আপনাদের ডাটা অনুযায়ী এখানে Chart টি হবে। যদি আপনারা কলাম সিলেক্ট করেন তাহলে কলাম হবে, নর্মাল কলাম যদি দেন তাহলে কলাম হবে। এখানে বিভিন্ন বিভিন্ন কালারের বিভিন্ন কলাম রয়েছে। যদি আপনারা এখানে স্প্রেডশিট আকারে যে ফাইলটি আসছে সেখানে যদি আপনাদের ডকুমেন্টের ডাটাগুলো দেন তাহলে এই ডাটা অনুযায়ী কিন্তু এখানে কলাম হবে। এই কলামের বক্স পুরোটা সিলেক্ট করে এখানে ছোট করতে পারবেন। এখান থেকে যদি বড় করেন তাহলে বিভিন্ন ডিজাইন দেখেন, বিভিন্ন ডিজাইন রয়েছে। চেঞ্জ Chart টাইপ রয়েছে, এখানে Chart টাইপ চেঞ্জ করতে পারবেন, যেমন আলাদা আলাদা ডিজাইন হয়ে যাবে। আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা সকল কাজই করতে পারবেন। যদি আপনারা আপনাদের ডকুমেন্ট অনুযায়ী কাজ করেন, বারবার প্র্যাকটিস করেন, বারবার দেখেন, তাহলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। আমি শুধু দেখিয়ে দিলাম কিভাবে Chart ইনসার্ট করবেন, কিভাবে কালার চেঞ্জ করবেন, এগুলো দেখিয়ে দিলাম। কিন্তু আপনারা আপনাদের ডকুমেন্ট অনুযায়ী ডাটা বসিয়ে আপনারা Chart ডিজাইন করতে পারবেন। এখানে রয়েছে পাই Chart. পাই Chart এ ক্লিক করে ওকে ক্লিক করলেন তাহলে কিন্তু পাই Chart চলে আসবে। এখান থেকে আপনারা যে এক্সেল ফাইলটি চলে আসছে, এখানে যদি আপনারা ডাটা দেন তাহলে কিন্তু ডাটা চলে আসবে। যেমন এখানে 100 থেকে যদি আমি 10, এখানে যদি 50, 40, 5 এবং এখানে যদি 5 দেই, দেখেন 100% কিন্তু হয়ে গেছে। এখানে আপনার ডাটা দিবেন, এই ডাটা অনুযায়ী আপনাদের Chart কিন্তু অটোমেটিক চলে আসবে। এখানে আপনারা অপশন আরও বেশি করতে পারবেন, সমস্যা নাই। এভাবে আপনারা Chart ইনসার্ট করতে পারবেন। ডিজাইনে ক্লিক করলেন বিভিন্ন ডিজাইন হয়ে যাবে। লেআউটে ক্লিক করলে দেখেন বিভিন্ন লেআউট রয়েছে, picture, shape, draw, text box, text box draw করতে পারেন। ফরম্যাটে ক্লিক করলে ওই যে বিভিন্ন আগে যে দেখিয়েছিলাম বক্সের ফরম্যাট চেঞ্জ করতে পারবেন।
এটি হলো Chart অপশনের কাজ এবং পাই Chart দেখিয়ে দিলাম। এবং বিভিন্ন আপনাদের এরিয়া রয়েছে, বিভিন্ন অপশন রয়েছে, এই অপশন অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। এভাবে আপনারা Chart অপশনটি ব্যবহার করতে পারবেন আপনাদের ডকুমেন্টের প্রয়োজন অনুসারে। আপনাদের ডকুমেন্টের যে প্রয়োজন সেই অনুযায়ী আপনারা ডিজাইন করবেন। এরপর আমরা দেখব স্ক্রিনশট। স্ক্রিনশট হলো স্ক্রিনের ছবি তোলা। যদি আমি এখানে স্ক্রিনশটে ক্লিক করি, আমার কয়েকটি ট্যাব চালু আছে, এই ট্যাবে যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখেন ওই ট্যাবের কিন্তু স্ক্রিনশট চলে আসছে। এক্সেল যে ফাইলটি চালু ছিল ওই এক্সেল ফাইলের স্ক্রিনশট চলে আসছে। এই ছিল আজকের এই কাজগুলো, Shape, Smart Art, Chart এবং স্ক্রিনশট। আশা করি এই সবগুলো কাজ আপনারা বুঝতে পেরেছেন কিভাবে করবেন। আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা সকল কাজই শিখতে পারবেন। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।